মধ্যে আপনার ঝগড়া লেগে যেত। কোন আল্লাহ বলতো এখন পানি হবে, কোন আল্লাহ বলতো না না এখন রৌদ্র হবে, কোন আল্লাহ বলতো না না এখন ঠান্ডা হবে। এইরকম ভাবে ঝগড়া আরম্ভ হয়ে যেত। তাই শায়ের বলছেন যে 360 খোদার যদি থাকতো কোনো ধর্ম, খোদাই খোদাই দ্বন্দ্ব লেগে বন্ধ হতো কর্ম। এক খোদার মর্ম, এক খোদার মর্ম মানুষকে জানাতে গেল রে মরুর বুকে, গেল রে মরুর বুকে। সাজিয়া জগৎ গুরু খোদার পথ দেখাতে গেল রে মরুর বুকে। মুস্তাফা যখন আসলেন এমত অবস্থায় আইয়ামে জাহিলিয়াতের মধ্যে ভরা ছিল। এমত অবস্থায় নবী আমার যখন দুনিয়াতে আসলেন গো, সেই সময় মানুষরা যেটা পেত তার আপনার পূজা করতে আরম্ভ করেছিল। গাছ পেলে গাছের পূজা করত, সূর্য দেখলে সূর্যের পূজা করত, চাঁদ দেখলে চাঁদের পূজা করত, আপনার পাথর পেলে পাথরের পূজা করত। বন্ধু সোনা মানিক, মনোযোগ দিয়ে শুনবেন, আমার মুস্তাফা কোন সময় আসছেন, আমার নবী কোন সময় আসছেন, আমার আল্লাহ কোন সময় আমার নবীকে পাঠাচ্ছেন শুনুন। নবী আমার যখন আসবেন এমত অবস্থায় দুনিয়াতে আপনার জাহিলিয়াতের মধ্যে ভরা ছিল। যদি কোনো মায়ের যদি আপনার মেয়ে সন্তান জন্মগ্রহণ করত, তাকে সঙ্গে সঙ্গে দাফন দিয়ে দিত, কবর দিয়ে দিত। জ্যান্ত অবস্থায় আমার নবী যখন আসলেন এমত অবস্থায় মায়ের পেট থেকে যদি কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করত, আপনার সঙ্গে সঙ্গে জিন্দা দাফন করে দিত। একজন সাহাবীর ঘটনা শুনলেই বুঝতে পারবেন। আবার মুস্তাফার কাছে একজন সাহাবী এসে হাজির হয়েছেন। হাজির হওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার দ্বারা অন্যায় হয়ে গেছে, আমার দ্বারা অন্যায় হয়ে গেছে। বলে কি হয়েছে, কি হয়েছে বলো। ও আমার সাহাবী, তুমি চিন্তা করছো কেন, তুমি কান্না করছো কেন, বলো বলো তোমার দ্বারা কি অন্যায় হয়েছে? আমার রাসূলের সাহাবী নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি গুনাহগার হয়ে গেছি, আমি বড় অন্যায় করে ফেলেছি। আমার নবী বলে, ও সাহাবী বলো কি হয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার স্ত্রীর পেটে আপনার সন্তান এসেছিল, আমি ব্যবসার জন্য বাইরে যাচ্ছিলাম।
দেখতেছে যে একটা মোবাইল হারিয়ে গেছে, জিও মোবাইল, আপনারা যদি কেউ পেয়ে থাকে তো ঘুরিয়ে দেবেন।
সাহাবী রাসূল বলছেন, মনোযোগ দিয়ে শুনবেন বাবজি ভাইরা, আমার নবী কোন সময় আসছেন, দয়ার নবীকে আমার আল্লাহ কোন সময় পাঠাচ্ছেন। আইয়ামে জাহিলিয়াতের সময় অন্ধকারে মানুষ পরিপূর্ণ হয়েছে। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার দ্বারা কি অন্যায় হয়েছে জানেন? ইয়া রাসূলুল্লাহ, আমি যখন সফরে গিয়েছিলাম, আমি যখন বাণিজ্য করার জন্য বাইরে গিয়েছিলাম, আমার স্ত্রীর গর্ভে একটা সন্তান ছিল নবী গো, সেই সন্তানটি আমার স্ত্রীকে আমি ওসিয়ত করে গিয়েছিলাম, আমার স্ত্রীকে বলে গিয়েছিলাম, আমার স্ত্রীকে বলে গিয়েছিলাম, ওগো আমার স্ত্রী শুনে নাও, শুনে নাও, আজকে তোমাকে একটা কথা বলি। বলে বলুন বলুন, আমার স্বামী কি বলতে চান? হযরতে সাহাবী রাসূল কি বলছেন? তিনার স্ত্রীকে বলতেছিলেন, যদি তোমার পেটে সন্তান জন্মগ্রহণ করে, পুত্র সন্তান জন্মগ্রহণ করে, তাকে তুমি লালন পালন করবে, আর যদি মহিলা সন্তান জন্মগ্রহণ করে গো, তাকে তুমি জিন্দা দাফন করে দিবে। মার দিল কত বড়। সাহাবী রাসূল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই বলে চলে গেলাম বাড়ি থেকে। যখন চলে যাই, আসার পরে দেখি আমার বাড়ির মধ্যে আমার স্ত্রীর একটা সন্তান জন্মগ্রহণ করেছে। আমি জানি না কি সন্তান জন্মগ্রহণ করেছে। টেলিফোনের ব্যবস্থা ছিল না, মোবাইলের জামানা ছিল না, ভিডিও কলের জামানা ছিল না, মেসেঞ্জারের জামানা ছিল না। আমি ভিডিও কলে আমার সন্তানকে দেখবো এটারও সুযোগ ছিল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসার পরে আমি আমার উঠোনের মধ্যে একজন মহিলা সন্তানকে খেলা করতে দেখলাম। আমি তার প্রেমে আমি মুগ্ধ হয়ে গেলাম, তার সঙ্গে আমিও খেলা করতে লাগলাম। আমি যখন তার সঙ্গে খেলা করতে লাগলাম, এমন অবস্থায় আমার স্ত্রী ভাবলো তার প্রতি হয়তো মায়া চলে এসেছে, এখন বললে হয়তো তিনাকে আর জিন্দা দাফন করবে না। এই কারণে আমার স্ত্রী বলল, ওগো আমার স্বামী শোনো শোনো, যে ছেলেটির সঙ্গে, যে মেয়েটির সঙ্গে আপনি খেলা করছেন, জানেন কি ওই মেয়েটি কার? ওই মেয়েটি আর কারণ না, সেই মেয়েটি হলো আপনার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শোনার পরে সংক্ষিপ্তে বলতে চাই মুসলমান, আমি ঘটনাটা বলতে চাই সংক্ষিপ্তের মধ্যে। আমার আল্লাহর রাসূলকে সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার মেয়ের কথা শুনলাম, আমার মনের মধ্যে যেন আমার আইয়ামে জাহিলিয়াতের সময় আমার মন কাজ করলো না। আমার মন বলল মেয়ে হলে তো আমার জিন্দা দাফন করতে হবে। অতএব আমি আমার স্ত্রীকে মিথ্যা বলে আমার মেয়েকে সঙ্গে করে একটি জঙ্গলের মধ্যে, একটি জায়গার মধ্যে নিয়ে চলে গেলাম, ঘুরতে নিয়ে যাও বলে নিয়ে চলে গেলাম। যাওয়ার পরে কি হলো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি গর্ত করতে আরম্ভ করলাম। গর্ত করার পর যখন গর্ত হয়ে গেল, আমার সেই ছোট্ট মেয়েটিকে ধাক্কা দিয়ে আমি গর্তের মধ্যে ফেলে দিলাম। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। সাহাবী রাসূল কান্না করতে করতে নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মেয়েটিকে যখন কান্না, আমি ধাক্কা দিয়ে ফেলে দিলাম, আমার মেয়ে চিৎকার করে কান্না করে, আব্বা গো, ওগো আমার আব্বা, আপনি আমাকে দয়া করে উঠিয়ে নিন, আমাকে দয়া করে উঠিয়ে নিয়ে নেন। আমি সারা জীবন মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে খাবো, ভিক্ষা করে খাবো, আপনার মতো আব্বাকে আমি আব্বা বলে ডাকবো না। আল্লাহুস সামাদ। সাহাবী রাসূল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শোনার পরেও আমার মেয়ে যখন কান্না করে আমার দিলের মধ্যে মায়া আসলো না, আমার মধ্যে দিলে রহম আসলো না। আমি যেন মাটি চাপা দিতে আরম্ভ করলাম, আমার মেয়ে চিৎকার করে করে কান্না করে, আব্বা গো, আমার আব্বা, একবারের মতো উঠিয়ে নিন, একবারের মতো উঠিয়ে নিন, আপনাকে আমি আর আব্বা বলে পরিচয় দিব না, আপনার বাড়িতে আমি আর কোনোদিন যাব না, আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো, আমি রাস্তায় রাস্তায় থাকবো, আপনাকে আব্বা বলে ডাকবো না। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে যখন চিৎকার করে কান্না করছিল, নবী গো, আমার মায়া আসেনি, আমি দাফন করে বাড়ি চলে এসেছিলাম। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম তো কবুল করলাম, ইসলাম তো ধর্ম গ্রহণ করলাম, কিন্তু আমার মনে শান্তি হচ্ছে না। কেন? সে বাচ্চা মেয়েটিকে, মাসুম মেয়েটিকে, নিষ্পাপ মেয়েটিকে আমি যেভাবে দাফন করেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার ওই গুনাহটাকে আল্লাহ ক্ষমা করে দিবেন। আমার নবী বলে, ও সাহাবী শোনো গো, তুমি চিন্তা করো না, কান্না করো না। ইসলাম এমন একটি ধর্ম, ইসলাম এমন একটি পরিপূর্ণ ধর্ম, যেই ধর্মে মানুষ যদি দাখিল হয়, মানুষ যদি তওবা করে নেয়, মানুষ যদি খাস নিয়তে তওবা করে নেয়, আল্লাহর কাছে যদি ঈমানদার হয়ে একবার তওবাতুন নাসুহা করে নেয়, আল্লাহ তাবারক তাআলা তার পূর্বেকার সমস্ত গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দিয়ে তাকে সর্ব আপনার যুগের মধ্যে তাকে যত নেকি ছিল, যত গুনাহ ছিল, সেই গুনাহগুলোকে নেকির মধ্যে কনভার্ট করে তাকে একজন নেককার মুসলমান বানিয়ে দেয়। তাই শায়ের বলছেন कि বাপ যখন বেটিকে জিন্দা দাফন করে, জানের ভয়ে বেটি তখন আল্লাহ বলে ডাকে। বাপ যখন বেটিকে জিন্দা দাফন করে, জানের ভয়ে বেটি তখন আল্লাহ বলে ডাকে। বাপ বেটির মর্ম মানুষকে জানাতে এলো রে মোহাব্বতে। জোরে বলো, হাত উঠিয়ে বলুন, ইয়া রাসূলুল্লাহ। কে এলো রে মরণ বুকে। ও দয়ার নবী, কোন দয়ার নবী? আল্লাহুস সামাদ মুস্তাফার প্রতি কুরবান হয়ে যান। আল্লাহুস সামাদ, ও নবী কত দয়ালু ছিল, কত দয়ালু ছিল, কত দয়ালু ছিল। শুনুন শুনুন, একটি ঘটনা শুনুন, একটি ওয়াকিয়া শুনুন। আমার নবী উম্মতের প্রতি কত দয়াবান শুনুন। আপনার আমার নবী উম্মতদেরকে কতটা ভালোবাসেন। আমার নবী কান্না এখনো করে যান, আপনার আপন রওজায় শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্না করে যায়। শুধু এতটা নয় মুসলমানেরা, ও আমার আব্বাজি ভাই বোনেরা, শুনে নাও শুনে নাও, যখন নবী আমার দুনিয়ার বুকে আসলেন, যত নবী এসেছিল হযরত আদম আলা নবী থেকে যত মানুষ দুনিয়ার বুকে এসেছিল, সমস্ত মানুষের কান্নার কোনো আওয়াজ ছিল না। সবাই কান্না করত, এক করে কান্না করত, কারো কান্নার আওয়াজ ছিল না, কারো কান্নার কোনো শব্দ ছিল না। আমার মুস্তাফার প্রতি কুরবান হয়ে যাও। ও আমার আব্বাজিরা শোনো গো, যখন আমার নবী আসলেন, আমার নবী হুয়া করে কান্না করে না। আমার নবী যখন আসলেন, উম্মতি উম্মতি বলে কান্না করে। আমার নবী যখন দুনিয়ায় আসলেন, অন্যের মতো আপনার যেই রকম যে কান্নার কোনো আওয়াজ হয় না, যে কান্নার কোনো শব্দ হয় না, যে কান্নার কোনো শব্দ আপনার যে কান্নার কোনো শব্দ বোঝা যায় না, কি বলতে চাই সেটা বোঝা যায় না, শুধুমাত্র একটা আওয়াজ আসে। কিন্তু নবী আমার যখন আসলেন, আমার আপনার দয়াল নবী যখন আসেন, আমার উম্মতের মায়াতে রব্বি হাবলি উম্মতি, ইয়া আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে বলে কান্না করেছেন। বাপজি আগিয়ে চলুন, আমার নবী শুধু এতটাই নয়, উম্মতের প্রতি কত দয়াবান দেখুন দেখুন দেখুন, আমার নবী উম্মতকে কতটা ভালোবাসেন, উম্মতের প্রতি কতটা দয়াবান। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন দেখুন। একদিন নবীর বারগাহে জিবরিল আমিন এসে হাজির হয়েছে। হাজির হওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো দয়ার নবীজি, ওগো মায়ার নবীজি, ওগো প্রাণের নবীজি, শুনুন শুনুন, আমি হযরত আদম আলাইহিস সালামের উম্মতকে জাহান্নামের মধ্যে দেখলাম। এই করতে করতে জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আজকে হযরত ঈসা আলাইহিস সালামের উম্মতকে জাহান্নামের মধ্যে দেখলাম, আমি আপনার হযরত ইয়াকুব আলাইহিস সালামের উম্মতকে জাহান্নামের মধ্যে দেখলাম। এই করতে করতে হযরত জিবরিল আমিন ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এসে বন্ধ হয়ে গেছে। নবী আমার বলে, জিবরিল কেন চুপ হয়ে গেলে, কেন চুপ হয়ে গেলে? আগে বলো, আগে বলো জিবরিল। জিবরিলকে যখন বলে জিবরিল চুপ হয়ে গেছেন। জিবরিল ভাবছেন এখন যদি আমি নবীকে বলে দিই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো আমার মায়ার নবীজি, আপনার উম্মতকে আমি জাহান্নামের মধ্যে দেখলাম, আমার নবী বড্ড কষ্ট পাবে, আমার নবী বড্ড দুঃখ পাবে। এই কারণে জিবরিল চুপ হয়ে গেছেন। জিবরিল বলতে চাইছেন না। নবী আমার বলে, জিবরিল, ওগো জিবরিল, বলো বলো, চুপ কেন হয়ে গেলে? তুমি বলো বলো, আমার উম্মতের খবরটা বলো। আমার জিবরিল আমিন চুপ হয়ে গেছেন। নবী যখন বারবার রিকোয়েস্ট করলেন, যখন জিবরিলকে বারবার বললেন, এই জিবরিল চুপ হলে কেন? বলো বলো, আমার উম্মতের খবরটা শোনাও। জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কি বলবো, আপনার উম্মতকে আমি জাহান্নামের মধ্যে দেখলাম। জিবরিল কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতকেও জাহান্নামের মধ্যে দেখলাম। দয়ার নবী, মায়ার নবী, আহারে, নবী আমার কান্না করতে আরম্ভ করলেন। তিনি আপনার উম্মতের দরদি, দয়ার নবীজি আমার কান্না করতে আরম্ভ করলেন। নবী কান্না করতে করতে আপনার যেন একদিকে গায়েব হয়ে গেলেন। নবী দেখা মিলে না, নবীকে খুঁজে পাওয়া যায় না। সাহাবী রাসূলরা ব্যাকুল হয়ে গেছে। কেন? সাহাবীরা নবীকে বড্ড ভালোবাসতো। হযরত আবু বকর সিদ্দিক খুঁজতে আরম্ভ করেছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে আরম্ভ করেছে। নবীর এক মিনিটের আপনার বিরহ, নবী এক মিনিটের আপনার দূরে থাকাটা ওনাদের মনে ভালো লাগে না। নবীকে এতটা ভালোবাসতো, মন থেকে বেশি ভালোবাসতো, জান থেকে বেশি বেশি ভালোবাসতো। একটা ঘটনা শুনলেই বুঝতে পারবেন। একদিন যখন আব্দুর রহমান, যিনার নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা ছিলেন, যিনার নাম হলো আব্দুর রহমান। আব্দুর রহমান একদিন যুদ্ধের মধ্যে হযরত আবু বকর সিদ্দিকের আপনার বিরুদ্ধে যুদ্ধ করছিলেন, ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। সেই সময় আপনার ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন আব্দুর রহমান। এমত অবস্থায় কিছুদিন পর যখন আব্দুর রহমান আপনার যখন ইসলাম ধর্ম গ্রহণ করলো, গ্রহণ করার পরে আপনার একদিন আপনার বাপের সঙ্গে কথা চলছে। কথা বলতে বলতে আব্দুর রহমান বলে, ওগো আমার আব্বা হুজুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা ঘটনা আপনাকে শোনাই, একটা কথা আপনাকে বলি। যুদ্ধের ময়দানে আপনিও ছিলেন, আমিও ছিলাম, কিন্তু আমি আপনার বিরুদ্ধে ছিলাম, আমি ইসলামের বিরুদ্ধে ছিলাম, আমি কাফেরদের দিক থেকে ছিলাম। আব্বা গো, এমত অবস্থায় একদিন যুদ্ধের ময়দানে আমার তরোয়ালটা আপনার গলার কাছে চলে গিয়েছিল। আমি আপনাকে যখন আমি চোখটা উঠিয়ে দেখলাম আমার আব্বা, এই কারণে আমি আপনাকে ছেড়ে দিলাম। হযরত আবু বকর সিদ্দিক।
ঠিক বলছেন। শোনো রে, ওরে আমার সন্তান, শুনে নাও, শুনে নাও, আজকে তুমি একটা কথা মনোযোগ দিয়ে শুনে নাও। যদি সেদিনকে সেই যুদ্ধের ময়দানে তুমি আমার তরোয়ালের নিচে চলে আসতে, তোমাকে আমি আমার সন্তান বলে ছাড়তাম না, আমি গুস্তাকে রাসূল বলে তোমার গর্দান উড়িয়ে দিতাম।
এতটা ভালোবাসতেন রসুলকে, এতটা ভালোবাসতেন, নিজের সন্তানকে বলছেন, যদি তুমি সেই দিন আমার তরোয়ালের নিচে আসতে, তোমাকে আমি সন্তান বলে ছাড়তাম না, মুস্তাফার গুস্তাখ বলে উড়িয়ে দিতাম। এতটা ভালোবাসতেন। সেই সাহাবীরা নবীকে পাচ্ছেন না, বলুন তো কার না টেনশন হবে?
যে নবীকে ছাড়া থাকতে পারে না, নবীর সঙ্গীর সাথী, সফরের সাথী, আপনার চারিদিকে যেখানেই যায় আবু বকর সঙ্গে যায়, মনটা আপনার ব্যাকুল হয়ে গেছে, নবীকে দেখতে পাই না, নবীকে দেখতে পাই না। একদিন পার হয়ে গেল, দুই দিন পার হয়ে গেল, নবী দেখা মিলে না, নবীর দেখা পাই না। এদিকে হযরতে ফাতিমা তুজ জাহরা, সাইয়্যিদা ফাতেমা, উনিও কান্না করছেন। কেন
নবীর দেখা মিলে না? নবীকে এতটা ভালোবাসতেন,
এতটা ভালোবাসতেন, নবীর দেখা মিলে না। আব্বা গো, ও আমার মা বোনেরা, মনোযোগ দিয়ে শুনুন, শুনুন।
কিন্তু রসুলের মোহাব্বত কাকে বলে, রসুলের প্রেম কাকে বলে, রসুলের আপনার রসুলের জুদাটা, রসুলের আলাদা হওয়াটা মনটা মানছে না, মনটা ফেটে চুরমার হয়ে যাচ্ছে। যদি আপনার সন্তান যদি আপনার কাছ থেকে মারা যায়, বাপের সামনে যদি সন্তান মারা যায়,
বাপকে কতটা কষ্ট হয়, বাপের মনটা ভেঙে যায়, মার মনটা ভেঙে যায়, মা কান্না করতে লাগে, মা আপনার অজ্ঞান হয়ে যায়।
ছেলের কষ্ট, ছেলের কষ্ট সহ্য করতে পারে না। দয়াল নবীর জুদাটা, দয়াল নবীর আলাদা হওয়াটা
সাহাবীরা সহ্য করতে পারে না,
খুঁজতে আরম্ভ করে, কান্না করছেন, সাহাবীরা খুঁজছেন। এমত অবস্থায় খুঁজতে খুঁজতে জঙ্গলের মধ্যে আপনার একটি রাস্তা দিয়ে একজন রাখাল আসছিল। রাখালকে জিজ্ঞাসা করে, ওরে রাখাল, বলো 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 বলো, তুমি কি আমার নবীকে দেখেছো? রাখাল বলে, তোমার নবীকে আমি চিনি না, তবে একজন মানুষ দেখলাম ওই জায়গাতে গুহার কাছে আপনার সাজদার মধ্যে পড়ে যেন কি বলে কান্না করতেছে।
হায় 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 হায়, রাসূল কাকে বলে, মুস্তাফা কাকে বলে, নবী কাকে বলে, দয়ার নবী, মায়ার নবী কি করছে দেখুন। সাহাবীরা ভাবতে লাগলেন
যে সাহাবী এ নবী ছাড়া কেউ হতে পারে না, এ দয়াল মুস্তাফা ছাড়া আর কেউ হতে পারে না। সাহাবীরা দৌড়ে সেই জায়গাতে পৌঁছে গেলেন। যাওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো,
ওগো দয়ার নবীজি, ওগো মায়ার নবীজি, শুনুন শুনুন, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি মাথাটা উঠিয়ে নিন, আপনি মাথাটা উঠিয়ে নিন। আপনার বিরহ, আপনার জুদা হওয়াটা, আপনার আলাদা হওয়াটা
আমরা সাহাবীরা সহ্য করতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ,
একবার মাথাটা উঠান, একবার আপনাকে দেখতে চাই।
নবী আমার মাথা তুলেন না,
কান্না করে যায়, ইয়া রাব্বাল আলামিন, মাবুদ গো, ওগো আমার আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতগুলোকে ক্ষমা না করবে আমি নবী মাথা উঠাবো না। হায়রে দরদি নবী, আল্লাহর নবী বোঝাতে চাইছি নবী আবার উম্মতের প্রতি কতটা দয়াবান। নবী আমাদের জন্য উনার কোনো ফায়দা নয়, শুধুমাত্র আমার উম্মত যেন জাহান্নামে না যায়, আমার উম্মত যেন কষ্ট না পায়, এই কারণে আমার নবী কান্না করছেন। আসার পরে কান্না করলেন, যাওয়ার সময় কান্না করছেন। আপনার কবরে যখন, আপনার মাজারে মুকাদ্দাসের মধ্যে যখন নামালেন, হযরত আলী বলছেন মুস্তাফার ঠোঁট মুবারকটা হিলছিল, আমি কান লাগালাম তো দেখলাম রাসূল রব্বি হাবলি উম্মতি বলছে। সুবহানাল্লাহ। তো নবী আমার এখনো উম্মতের জন্য কান্না করে যায়। হে মুসলমান, আপনি আমি কি নবীর জন্য একবার কান্না করেছি? জি, আমরা কি নবীর জন্য কিছু করতে পেরেছি? সেই নবীর জন্য কি আমরা দরুদ পড়তে পেরেছি? সেই নবীর মুহাব্বতে কি জীবনটা ফানা করতে পেরেছি? মুসলমান না, আজ আমরা নিজের সংসারে, নিজের আপনার ব্যবসাতে, নিজে ভালো থাকার উদ্দেশ্যে 60 বছরের জিন্দেগিতে আমরা ব্যস্ত হয়ে পড়েছি। যে জিন্দেগিটা চিরস্থায়ী নয়, তার জন্য আমরা ব্যস্ত হয়ে পড়েছি। সেই দিকে আমরা আপনার কামানোর জন্য নামাজ পড়তে পারি না, রোজা রাখতে পারি না। বলছি বাপজি কেন রোজা রাখছেন না? বলে বাপজি গো, রোজা কেমন করে রাখবো, এই গরমের দিনে কাজ করছি যে। আল্লাহ তাবারক তাআলা আপনাকে সৃষ্টি করলো ইবাদতের জন্য। আল্লাহ তাবারক তাআলা বলছেন, আল্লাহ তাবারক তাআলা বলছেন, আমি আমার বান্দাকে সৃষ্টি করেছি শুধুমাত্র ইবাদতের জন্য। অতএব আল্লাহ তাবারক তাআলা যখন আমাদেরকে ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন, তাহলে আমাদের কর্তব্য কি হবে? ইবাদত করা। একবার মহব্বত দরুদ পড়ুন ইনশাআল্লাহ। গজল আজকে শোনাবো, আপনারা এদিকে ওইদিকে না বসে থেকে একটু তাড়াতাড়ি চলে আসুন। বক্তা ইনশাআল্লাহ এর চাইতে ভালো ভালো বক্তা, আমার চাইতে অনেক বড় বড় আলিম আপনার আছে, ওনার পাক জবান দিয়ে আপনারা শুনবেন। তো অতএব আপনারা দেরি না করে একটু তাড়াতাড়ি চলে আসুন, অনেক গজল শোনাবো ইনশাআল্লাহ আজিজ। গজল শোনানোর জন্য আজকে আপনার বহু দূর থেকে আপনাদের কাছে এসেছি। একবার মুহাব্বত দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ জবান সে করো পাক নামে।
আমি মানুষ হতে পারি অতি নগণ্য। বাপজি, হাত উঠিয়ে বলুন তো, ইয়া রাসূলুল্লাহ। আপনারা জেগে আছেন? জেগে আছেন না রেগে আছেন গো? রেগে আছেন? যদি জেগে থাকেন তো হাত উঠিয়ে বলুন, ইয়া রাসূলুল্লাহ। মোহাব্বতে বলুন, সুবহানাল্লাহ। কি আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমার মুনিব মাওলা দেখো জগতে বরেণ্য, আমার মুনিব মাওলা দেখো জগতে বরেণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। আমি প্রেমিক হতে পারি জীর্ণ শীর্ণ, আমি প্রেমিক হতে পারি জীর্ণ শীর্ণ, যাকে ভালোবাসে, যাকে ভালোবাসে তিনি অতি অনন্য। বলুন সুবহানাল্লাহ। আপনারা সুবহানাল্লাহ বলবেন তো আমাকেও বলতে ভালো লাগবে, যদি না বলেন তাহলে আমাকেও বন্ধ করতে হবে। জি, শুনতে ভালো লাগলে সুবহানাল্লাহ বলুন, হাত উঠিয়ে বলুন সুবহানাল্লাহ।
আমি প্রেমিক হতে পারি অতি সামান্য, আমি প্রেমিক হতে পারি জীর্ণ শীর্ণ, যাকে ভালোবাসে তিনি বিশ্বের জন্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য।
আমার মালিক মুখতার প্রিয় নবী, যার হাতে সকল ভান্ডারের চাবি, ভান্ডারের চাবি,
আমার মালিক মুখতার দয়াল নবী, যাহার হাতে সকল ভান্ডারের চাবি, ভান্ডারের
যাবে। আমার সম্পদ হতে পারে অতি সামান্য, আমার সম্পদ হতে পারে অতি সামান্য, আমার সম্পদ হতে পারে অতি সামান্য, আমার দাতা মহাদাতা বিশ্বের জন্য, আমার দাতা মহাদাতা বিশ্বের জন্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। শেষ ছন্দ শোনাবো, হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। নবীর দিওয়ানা হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। সবাই একবার উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। কি আমি মানুষ হতে পারি অতি নগণ্য। জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, আমার নবীর কদমে তারা মাথা ঝুঁকায়, মাথা ঝুঁকায়। জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, আমার নবীর কদমে তারা মাথা ঝুঁকায়, মাথা ঝুঁকায়। যদি তিল পরিমাণ করো তাকে অমান্য, যদি তিল পরিমাণ করো তাকে অমান্য, হবে ঈমান হারা তুমি কাফের জঘন্য, হবে ঈমান হারা তুমি কাফের জঘন্য। যদি তিল পরিমাণ তাকে করো অমান্য, হবে ঈমান হারা তুমি কাফের জঘন্য।